নমস্কার বন্ধুরা, আজকে বানাবো ধোসা। তা ধোসার জন্যে নিয়েছি আমি 100 গ্রাম চাল, আতপ চাল, আর 50 গ্রাম সেদ্ধ চাল। তো চালটা নিয়ে আমি চালটা বেটে নিয়েছি, ওইটা দেখানো হলো না, ওইটা ভিজিয়ে আমার বাটা হয়ে গিয়েছে। 50 গ্রাম মতো সুজি দেব, সুজি দিয়ে এটাকে বেটে 10 মিনিটের জন্যে রেস্টে রেখে দেবো। এবার চাটনির জন্যে, ধোসার চাটনির জন্যে বানাবো দু রকম চাটনি। তো নারকেল, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, আর এখানে আছে বাদাম, ছোলা, ছোলার ডাল, আর ফোড়নে আছে কাঁচা লঙ্কা আর সর্ষে, তেল, নুন। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে নিয়ে বাদাম ওটাকে ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। এবার মিক্সির বাটিতে বাদামটা ঢেলে নেব। এতে দেবো একটু আদা কুচি, 5টা কাঁচা লঙ্কা আর নারকলের টুকরোগুলো। আর পরিমাণ মতন লবণ। আর পরিমাণ মতো জল। এটা সম্পূর্ণ নিরামিষ। নারকোল বাদামটা বাটা হয়ে গেছে। আরও একটি বাটছি টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। দুটো চাটনি হবে তো।
একটা টমেটোর চাটনি আর একটা নারকেল বাদামের চাটনি। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, দেব সর্ষের তেল। দুটো তড়কা হবে, তাই জন্যে 8টা 9টা কাঁচা লঙ্কা দিয়েছি। আর একটু সর্ষে দিয়েছি ফোড়নের জন্য, আর কারি পাতা দিয়েছি। নিরামিষ, তাই জন্যে একইভাবে দুটোতেই দিয়ে দেবো। এবার ধোসাটা খুলে দেখব। এতে আন্দাজ মতো নুন দেবো। ব্যাটারটাকে একটু নাড়িয়ে নেবো ভালো করে। এইবার সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার চাটু গরম হয়ে গিয়েছে, চাটুটা জল দিয়ে দিলাম, দিয়ে সব মুছে নিলাম। এর মধ্যে দেখুন 1 চামচ 2 চামচ বাটার দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে সুন্দর করে ঘুরিয়ে দিলাম। এর মধ্যে একটু তেল ছড়িয়ে দিলাম।
দেখুন ধোসাটা আমার রেডি হয়ে গেছে। খুব গরম তো ধরা যাচ্ছে না। এবার এটাকে নামিয়ে নেব। দেখুন আরও একটি রেডি হয়ে গেল। একটা এটা টমেটো মাদা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে এটা তড়কা করেছি, আর এটা নারকোল বাদাম দিয়ে। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, কেমন হয়েছে কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।